আজকে আমরা এই ভিডিওতে আজ আগের দিন যে ক্লাসটা করিয়েছিলাম তার পরের থেকে স্টার্ট করব। তো আগের দিন আমরা জেনেছিলাম কম্পিউটারে কি কি পার্টস হয়, সেই পার্টসগুলো সম্বন্ধে আমরা আইডিয়া নিয়েছিলাম। তো আজকে আমরা এই ভিডিওতে জানব কম্পিউটারের উইন্ডোজের বেসিক কিছু কাজ। এই উইন্ডোজের আমাদের প্রথম স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি এরকম একটা ওয়ালপেপার স্ক্রিনের মধ্যে দেওয়া আছে, তো এটাকে আমরা বলি ওয়ালপেপার। তো আফটার স্টার্টিং এনি কম্পিউটার আমরা এরকম একটা ছবি দেখতে পাই, যে ছবিটাকে বলা হয় ওয়ালপেপার। তো ওয়ালপেপার সাধারণত আমাদের স্ক্রিন ডেকোরেট করার জন্য ব্যবহার হয়। মানে আমরা মোবাইলে যেমন একটা ওয়ালপেপার সেট করি কিসের জন্য, মোবাইলের প্রথম স্ক্রিনটা যাতে দেখতে ভালো লাগে তার জন্য। তো সেম একই জিনিস আমরা কম্পিউটারের প্রথম স্ক্রিনটা যাতে দেখতে ভালো লাগে তার জন্য আমরা একটা সুন্দর একটা ওয়ালপেপার সেট করে থাকি। আর এখানে আমরা যে বক্সেসগুলো দেখতে পাচ্ছি এগুলোকে বলা হয় আইকনস। এখানে বিভিন্ন সফটওয়্যার থাকে, বিভিন্ন ফাইল থাকতে পারে বা আমাদের ফোল্ডার্স থাকতে পারে। আমরা স্টার্ট বাটনে ক্লিক করলাম। স্টার্ট বাটনে ক্লিক করার পরে আমরা এখানে দেখতে পাই বিভিন্ন ধরনের প্রোগ্রামস বা বিভিন্ন ধরনের সফটওয়্যার আমরা এখানে স্টার্ট বাটনে দেখতে পাই। তো স্টার্ট বাটন থেকে আমরা বিভিন্ন ধরনের সফটওয়্যারগুলোকে অন করতে পারি। আর স্টার্ট বাটনের সোজাসুজি এই যে লম্বা লং বার চলে গেছে, এই বারটাকে আমরা বলি টাস্ক বার। তো task bar, that is a long bar where all the open program also stay. মানে আমরা যখন কম্পিউটারে কোনো সফটওয়্যার বা অ্যাপ্লিকেশন অন করি তখন, যেমন এটা আমি গুগল ক্রোম ওপেন করলাম, তো গুগল ক্রোম এখানে টাস্ক বারের মধ্যে লিস্ট হয়ে গেল। এই যে টাস্ক বারের মধ্যে আমি দুটো গুগল ক্রোম ওপেন করে ফেলেছি, একটা বন্ধ করে দিই। তো যখন আমরা কোনো অ্যাপ্লিকেশন অন করব তখন টাস্ক বারের মধ্যে সেটা আন্ডারলাইন্স হয়ে থাকবে। এখানে আমাদের দুটো অ্যাপ্লিকেশন অন আছে, এটা একটা অ্যাপ্লিকেশন উইন্ডোজ এক্সপ্লোরার বা ইন ফাইল এক্সপ্লোরার, এটা হচ্ছে আমাদের গুগল ক্রোম। তো আমরা টাস্ক বারে আমরা ওপেন অ্যাপ্লিকেশনগুলোকে দেখতে পাই। তো আজকের ভিডিওতে আমরা এরপরে যেটা আলোচনা করব সেটা হচ্ছে ওয়ালপেপার কিভাবে চেঞ্জ করতে হয়। আমরা এখানে স্ক্রিনের মধ্যে যে ওয়ালপেপারটা দেখতে পাচ্ছি, তো এই ওয়ালপেপারটাকে কিভাবে চেঞ্জ করব। তো প্রথমে আমরা রাইট ক্লিক করব। মাউসে আমাদের দুটো ক্লিক হয়, আমরা এর আগের ভিডিওতে আমরা জেনেছিলাম মাউসে দুটো ক্লিক থাকে, লেফট ক্লিক এবং রাইট ক্লিক, এবং মিডিলে একটা স্ক্রল হুইল থাকে। তো আমরা লেফট ক্লিকটা এখন ব্যবহার করব না, রাইট ক্লিকটা ব্যবহার করব। তো এই ওয়ালপেপারের উপরে বা এইসব ফাঁকা জায়গার উপরে আমরা রাইট ক্লিক করব, তারপরে চলে আসবো পার্সোনালাইজ। তো পার্সোনালাইজে আসার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের পার্সোনালাইজ অপশান খুলে গেছে, ব্যাকগ্রাউন্ড অপশান। তো এখান থেকে আমরা ব্যাকগ্রাউন্ডগুলো চেঞ্জ করতে পারি, ডিফারেন্ট ব্যাকগ্রাউন্ড আছে, এখান থেকে আমরা চেঞ্জ করতে পারি। তো এই অপশান আমাদের উইন্ডোজ অ্যাক্টিভ নেই, তার জন্য অপশানটা বন্ধ আছে। তো আমরা এটাকে আরেকটা প্রসেসে আমরা এটা ইউজ করতে পারি। প্রথম প্রসেস হচ্ছে কি, আমাদেরকে রাইট ক্লিক করে পার্সোনালাইজে যেতে হবে। তারপরে এখান থেকে আমরা এই যে ওয়ালপেপারগুলো দেখছি, এই ওয়ালপেপারগুলোতে ক্লিক করলে আমাদের ওয়ালপেপারটা চেঞ্জ হয়ে যাবে। তো ওয়ালপেপার চেঞ্জ করার আরেকটা প্রসেস আমি আপনাদেরকে দেখাই। তো আমাদেরকে প্রথমে স্টার্টে আসতে হবে। স্টার্টে আসার পরে এখানে টাইপ করতে হবে ফাইল এক্সপ্লোরার। এই যে আমি FIL লিখলাম, অটোমেটিক ফাইল এক্সপ্লোরার চলে আসবে। তো ফাইল এক্সপ্লোরার আমাদের অন হয়ে গেল। এবার এখান থেকে আমরা আমাদের পিকচার যে ফোল্ডার আছে, এই যে পিকচার ফোল্ডার থেকে আমরা ডাইরেক্ট যে পিকচারটা আমাদের চয়েস হবে, মানে যেটা আমরা ওয়ালপেপারে সেট করব, সেই পিকচারটাকে আমরা এখান থেকে সিলেক্ট করব। তারপরে এর উপরে রাইট ক্লিক করার পরে এখানে আমরা একটা অপশান দেখতে পাবো সেট অ্যাজ ডেস্কটপ ব্যাকগ্রাউন্ড। তো এই অপশানে ক্লিক করলে কিন্তু আমাদের ওয়ালপেপারটা চেঞ্জ হয়ে যাবে। বন্ধুরা চেঞ্জ হয়ে গেছে। তো এরকম একটা ওয়ালপেপার আমরা সেট করতে পারি। তো প্রথম প্রসেসটা আমাদের এখানে আমার উইন্ডোজ এটা অ্যাক্টিভ নেই, তার জন্য আমরা প্রথম প্রসেসটা সেট করতে পারলাম না। তো এখানে আমরা রাইট ক্লিক করে পার্সোনালাইজ করে আমরা এখান থেকে সেট করতে পারি। তো এখান থেকে আমরা যেমন আমরা এই যে পিকচারটা আছে এটাকে যদি সেট করতে চাই, তো আমরা জাস্ট রাইট ক্লিক করব। রাইট ক্লিক করার পরে আমরা সেট অ্যাজ ডেস্কটপ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে দেবো, তাহলে আমার কিন্তু ডেস্কটপ ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে যাবে। তো এখানে একটা সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড আমরা দেখতে পাচ্ছি চলে এসেছে। তো আমরা আরেকবার দেখে নিই। স্টার্টে ক্লিক করার পরে আমাদেরকে আসতে হবে ফাইল এক্সপ্লোরার। ফাইল শব্দটা টাইপ করলেই আমরা দেখতে পাবো ফাইল এক্সপ্লোরার আমাদের অ্যাপ বা সফটওয়্যারটা চলে এসেছে। এখান থেকে আমাদের যে ফোল্ডারে ছবি সেভ করা আছে সেই ফোল্ডারে আমাদেরকে আসতে হবে। তো আমরা এখানে পিকচার ফোল্ডারে কিছু ছবি সেভ করে রেখেছি, সেই পিকচার ফোল্ডারে আমরা আসব। তারপরে আমরা এখান থেকে পিকচারগুলোকে চয়েস করব। যেমন এই পিকচারটা যদি আমরা সেট করতে চাই, তো রাইট ক্লিক করে আমরা জাস্ট ক্লিক করে দেবো সেট অ্যাজ ওয়ালপেপার। তো আমাদের ওয়ালপেপার চেঞ্জ হয়ে যাবে, ওয়ালপেপারটা চেঞ্জ হয়ে গেল। তো এইভাবে আমরা ওয়ালপেপার চেঞ্জ করতে পারি। তারপরে আমরা স্টার্টে ক্লিক করার পরে এখানে কম্পিউটারে যেমন আমাদের ডেট অ্যান্ড টাইম হচ্ছে, আমার এখন বাজছে 9টা AM, মানে সকাল 9টার সময় আমি এই ভিডিওটা করছি এখন, এবং ডেট হচ্ছে 23/9/2025। তো আমাদের কম্পিউটারে মাঝে মধ্যে ডেটের চেঞ্জেসটা পাওয়া যায়, মানে ডেট ভুল যদি দেখায় সেক্ষেত্রে আমরা এটাকে চেঞ্জ করতে পারি। তো প্রথমে আমরা স্টার্টে যাব, তারপরে এখানে টাইপ করব কন্ট্রোল প্যানেল, CON লিখলেই আমাদের কন্ট্রোল প্যানেল অপশানটা চলে আসে। তো আমি এখানে ক্লিক করে দেবো।
ক্লিক করে দেওয়ার পরে এখানে আমরা চলে আসব কন্ট্রোল প্যানেল, এই অপশানটাতে আসব। আসার পরে আমরা এখানে একটা অপশান দেখতে পাচ্ছি, একটা পয়েন্টসে ক্লিক করে দেবো। এখানে অল কন্ট্রোল প্যানেল আইটেমে ক্লিক করব। তারপরে এখানে আমাদের অপশান আছে date and time, date and time এই অপশানে আমরা ক্লিক করব। তো তারপরে চেঞ্জ ডেট অ্যান্ড টাইম এই বাটনটাতে আমাদেরকে ক্লিক করতে হবে। হ্যাঁ, এখান থেকে আমাদের ডেট অ্যান্ড টাইম চেঞ্জ হবে। এখান থেকে আমরা ডেট চেঞ্জ করতে পারি এবং এখান থেকে আমরা টাইম চেঞ্জ করতে পারি। এখানে ক্লিক করলে কার্সার চলে আসবে। তারপরে এখান থেকে আমরা আপ অ্যান্ড ডাউন করে টাইমটাকে, আওয়ারটাকে অ্যাডজাস্টমেন্ট করতে পারি। তারপরে এটা হচ্ছে মিনিট, মিনিটটাকে এইভাবে আমরা জাস্ট ক্লিক করে নেবো, এখানে কার্সার চলে আসবে। তারপরে এখানে আমরা আপ অ্যান্ড ডাউন করে, বা এখানে আমরা ডাইরেক্ট টাইপও করে দিতে পারি। কিবোর্ড থেকে আমরা যদি ডাইরেক্ট টাইপ করে দিই তো এটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তারপরে এখানে ক্লিক করে আমরা এএম থেকে পিএম করতে পারি, আপ অ্যান্ড ডাউন করে একবার এএম হবে একবার পিএম হবে। এইভাবে এখান থেকে টাইমটাকে আমরা অ্যাডজাস্টমেন্ট করতে পারি যদি আমাদের কারেন্ট ডেট অ্যান্ড টাইম যদি ভুল থাকে, এবং এখান থেকে আমরা ডেটটাকে অ্যাডজাস্টমেন্ট করতে পারি। তো ক্লিক করলেই আমরা এখানে যদি ক্লিক করে ওকে করে দিই তাহলে আমাদের ডেট অ্যান্ড টাইমটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো আমাদের কম্পিউটারে কারেন্ট ডেট অ্যান্ড টাইম এখন ঠিক আছে, আমি এটাকে অ্যাপ্লাই করব না। তো অ্যাপ্লাই করার প্রসেসটা আমরা জেনে নিলাম। এখান থেকে আমরা ডেট অ্যান্ড টাইমটাকে চেঞ্জ করতে পারি। তো প্রথমে কি বললাম, এটাকে আমি আরেকবার রিপিট করাই আপনাদের। স্টার্টে ক্লিক করার পরে আমরা চলে যাব কন্ট্রোল প্যানেল। কন্ট্রোল প্যানেলে আসার পরে এখানে আমাদের কিছু অপশান শো হবে। তো কন্ট্রোল প্যানেলে আসার পরে আমরা এখানে আসব অল কন্ট্রোল প্যানেল, এই বাটনে ক্লিক করলে চলে আসবে অল কন্ট্রোল প্যানেল আইটেম। এখান থেকে আমরা চলে যাব ডেট অ্যান্ড টাইম। তারপরে এখান থেকে আমরা ক্লিক করব চেঞ্জ ডেট অ্যান্ড টাইম এই বাটনটায়। তো এখান থেকে আমাদের ডেট অ্যান্ড টাইম চেঞ্জ করে ফাইনালি ওকে করতে হবে। ওকে করলে আমাদের ডেট অ্যান্ড টাইমটা অ্যাডজাস্ট হয়ে যাবে। ওকে, তো কম্পিউটারের আমাদের এইখানে কিছু অপশানস থাকে, যেমন আমাদের কম্পিউটারে ইন্টারনেট কানেকশান আছে না নেই সেটা দেখার জন্য। যেমন আমি এখন কম্পিউটারে ইন্টারনেট কানেকশানটাকে অফ রেখেছি, তো এখানে ইন্টারনেট কানেকশান নেই। যদি এখানে ইন্টারনেট কানেকশান থাকে তো এখানে ওয়াইফাই একটা লোগো চলে আসে। তো এখান থেকে আমরা মনিটরিং করতে পারি এবং স্টার্টে ক্লিক করে আমরা দেখে নেব কম্পিউটার কিভাবে স্ক্রিন সেভার সেট করতে হয়। আমরা যখন মাঝে মধ্যে কম্পিউটার থেকে কাজ করতে করতে উঠে চলে যাই বাইরে, তখন কম্পিউটারের স্ক্রিনটা যদি টানা থেকে যায় তো আমাদের কম্পিউটারের যে রেজুলেশন, যে কালার কম্বিনেশন, সেটা প্রবলেম হতে পারে। তার জন্য কম্পিউটারে একটা স্ক্রিন সেভার সেট করা অবশ্যই প্রয়োজন। তো আমরা স্ক্রিন সেভারের জন্য চলে যাব কোথায়, স্টার্টে। তারপরে এখানে টাইপ করব চেঞ্জ স্ক্রিন সেভার।
চেঞ্জ স্ক্রিন সেভার, চেঞ্জ লিখে টাইপ করলেই আমাদের অপশানটা চলে আসবে, এই যে চেঞ্জ স্ক্রিন সেভার, এই অপশানে আমরা ক্লিক করে দেবো। যদি না আসে আপনারা পুরোটাই টাইপ করবেন চেঞ্জ স্ক্রিন সেভার। তো এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু স্ক্রিন সেভার আছে, এখানে নান করা আছে মানে আমার কম্পিউটারে কোনো স্ক্রিন সেভার সেট করা নেই। তো আমি এখান থেকে যেমন 3D text এটা আমরা সেট করতে পারি, এরকম একটা টেক্সটও হবে। তো আমরা সেটিংসে গিয়ে টেক্সটটাকে চেঞ্জ করতে পারি। এখানে আমি টেক্সট করে চেঞ্জ করে লেটস আমি বললাম Learn and Grow Easy. হ্যাঁ, এটা আমি টাইপ করে জাস্ট ওকে করে দেবো। এখানে অ্যাডজাস্টমেন্ট করা যায়, রেজুলেশন হাই লো, আমরা সাইজটা স্মল না লার্জ করব এটা অ্যাডজাস্টমেন্ট করতে পারি। তার অ্যানিমেশন স্টাইলটা ফাস্ট হবে না স্লো হবে সেটা আমরা অ্যাডজাস্টমেন্ট করতে পারি, এবং অ্যানিমেশনের যে স্টাইল সেগুলো আমরা চেঞ্জ করতে পারি। এখান থেকে অনেক ধরনের অ্যানিমেশন স্টাইল আছে। তারপরে আমরা ওকে করে দেবো। ওকে করলে আমরা স্ক্রিনের মধ্যে এটা দেখতে পাবো রোটেশন হচ্ছে। তো এখানে একটা টাইমিংয়ের ব্যাপার আছে, আমরা এখানে টাইমিং মিনিমাম 1 মিনিট করতে পারি। মানে আমরা কম্পিউটারে যখন কাজ করব, কাজ করতে করতে হঠাৎ চলে গেলাম, তখন 1 মিনিট পরে আমাদের এই স্ক্রিন সেভারটা আসবে। আমি এটাকে সঙ্গে সঙ্গে দেখার জন্য প্রিভিউ করতে পারি। প্রিভিউ করলে আমাদের ঠিক মনিটরে এরকম ডিসপ্লে হবে। তো কম্পিউটারে কাজ করতে করতে হঠাৎ যদি আমরা চলে যাই তাহলে অটোমেটিক্যালি এই স্ক্রিন সেভারটা চলে আসবে। যদি আমরা এটাকে সেট করি, সেট করার জন্য কি করতে হবে, এখানে টাইমিংটা সেট করতে হবে। 1 মিনিট 2 মিনিট আমরা টাইম সেট করতে পারি, মিনিমাম 1 মিনিট টাইম সেট করতে হবে। তারপরে আমরা এখানে অ্যাপ্লাই অ্যান্ড ওকে বাটনে ক্লিক করে দেবো, তাহলে কিন্তু আমাদের স্ক্রিন সেভারটা সেট হয়ে যাবে। তো এখানে টেক্সট ছাড়া আমরা যেমন বাবলস নিতে পারি, এরকম ধরনের বাবলস আমরা ইউজ করতে পারি। স্ক্রিনের মধ্যে এরকম বাবলস আসবে, হ্যাঁ, এরকম ধরনের স্ক্রিন সেভার। তো বিভিন্ন স্টাইলের স্ক্রিন সেভার পাওয়া যায়, আমরা স্ক্রিন সেভার অনলাইনে ডাউনলোডও করতে পারি। তো কম্পিউটারের বেসিক কিছু ডিফল্ট স্ক্রিন সেভার আছে, এগুলোই আমরা দেখছি। তো অ্যাকচুয়াল স্ক্রিন সেভার আমাদের কম্পিউটারের স্ক্রিনটাকে প্রোটেকশন করে। তো প্রত্যেকটা কম্পিউটারের স্ক্রিন সেভার সেট করাটা খুবই প্রয়োজন। তো বাবলসের পরে যেমন আমরা এরকম কিছু লেজার লাইটসের স্ক্রিন সেভার দেখতে পাবো, এরকম ধরনের স্ক্রিন সেভার, ঠিক আছে, এগুলোকে আমরা সেট করতে পারি। তারপর ফটো, আমাদের যে পিকচার ফোল্ডারে যে ছবিগুলো আছে সেগুলো প্রেজেন্টেশন হবে স্ক্রিন সেভারের মাধ্যম দিয়ে, এটাও আমরা করতে পারি। মানে যে ছবিগুলো ফটো ফোল্ডারে থাকবে সেগুলো একটার পর একটা চেঞ্জ হবে, তো এটা একটা স্ক্রিন সেভার। তো এগুলোর মধ্যে যে কোনো একটা সেট করে আমাদেরকে স্ক্রিন সেভার কম্পিউটার সেট করে রাখতে হয়।
তো আজকের ভিডিওতে আমরা জানলাম কিভাবে কম্পিউটারের উইন্ডোজ 10 অপারেটিং সিস্টেমে বেসিক কিছু স্ট্রাকচার, হ্যাঁ, এই স্ট্রাকচারে আমরা জানলাম কিভাবে ওয়ালপেপার চেঞ্জ করতে হয়, ডেট অ্যান্ড টাইম চেঞ্জ করতে হয় এবং কিভাবে আমরা স্ক্রিন সেভার চেঞ্জ করতে পারি। তো নেক্সট ভিডিওতে আপনাদের সামনে আবার তুলে ধরবো নেক্সট টপিক। আজকে ভিডিওতে আমি এতটাই আলোচনা করব, আবার নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Okay, thank you, good bye.